সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, কিন্তু মন্ডল গ্রামবাসী ভালো নেই, কারণ বন্যার পানির কারণে তাদের বাড়িঘর তলিয়ে গেছে। এটা আপনারা বলতে পারেন হাওর, কিন্তু এটা হাওর না, এটা বিল।
আরে ভাই, এটা তো খালই, এটা তো বিলই, আপনি সব কি হইন?
আরে মিয়া, বলছিলাম ভিডিও কর, ভিডিও কর, ওয়ান কাট করে ফেলে দিব। এই যে আমার পাড়ার তলে একটি ঘর বাড়ি পড়েছে, এই যে টিন অররি ডাকতাছে, দেখতাছো? এই যে,
আরে ভাই, এটা তো বোতল।
এই কাট কাট কাট, ওয়ান কাটতে পারবো। ইন্ডিয়ার পানি ছাড়ার কারণে আমাদের মন্ডল গ্রামের একতলা বিল্ডিং সহ সবকিছু ডুবে গেছে। এখন তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, তাই সবাই বেশি বেশি করে শেয়ার করে আমার বিকাশে টাকা পাঠান, তাদেরকে আমি শুকনা খাবার দিয়ে সাহায্য করব। এই যে দেখতে পাচ্ছি খুব বাড়ি ঘর ডুবে গেছে, সব পানি আর পানি, শুধু পানি আর পানি, বন্যা সবকিছু ডুবে গেছে। এই যে একটা ভাই সাঁতার কাছে ঢেউর সাথে এদিকে আসতেছে, দাঁড়ান ওইদিকে চলেন।
আচ্ছা,
আমরা দেখতে পাচ্ছি অসহায় ছেলেটি আমাদের দিকে আসছে। তো আমরা কি এখন দেখবো ছেলেটার অবস্থা কি, কারণ বাড়ি ঘরে পানি হওয়ার কারণে সে এখন রাস্তাঘাটে সব পানি আর পানি, সে এখন ঘুরে যাচ্ছে। তো আমরা তাকে সাহায্য করবো কিভাবে? সবাই আমাদের শেয়ার করে ভিডিওটা ভাইরাল করে দিন।
আরে ভাই, আমি কই ডুবে যাইতাছি? এটা তো বিল, এখানে আমি সাঁতার কাটতাছি। কই থেকে বুয়া মানবতা ফেরিওয়ালা আসে?
বাবুটা তো বুঝা লাইছে, বাবুরে কিছু ফার্ম ফুটি দিয়া, কিছু আলহা পাতলা টেহা পয়সা দিয়া দান দা করন লাগবো।
যাই যাই যাই, ধরেন ধরেন।
আরে বাবু বাবু দাঁড়ান দাঁড়ান, আরে বাবু তুমি তো খুব ভালো। আসলে আমরা এখানে আইছি ভিডিও কইরা কিছু টাকা আনানোর জন্য, ওইগুলা কি আমরা ওইসব করবো না, কারণ আমরা মানবতার ফেরিওয়ালা। এই যে তোমাকে কিছু হালকা পাতলা দিলাম, ওইগুলা তুমি রাখো, আর আমরা যা বলবো তুমি শুধু হয় হয় বলবে, বুঝছো? আর আমার সাথে একটু কান্নাকাটি করবে, কারণ আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, যাতে মানুষ কিছু টাকা পয়সা দেয়। আর পানি টানি কমলে তোমাদেরকে ভালো ভালো বল দিব, গরু বেচা বল দিব, দরকার হয় 13টা গরু বেচমু, তো তোমরা বল দিমু, সুন্দর হইরা খেলবা, পড়ালেখা করবা, বুঝছো নি? এই সাঁতার ভাই, ওইগুলা খাট, ওইগুলা খাট, ওইগুলা খাট। ওখানে লিগে আমাদের আসল টেকনিক শুরু। রেডি? আমি যেটা কইমু তুমি লগে লগে কইবা। তো বাবু এখানে কি হয়েছে?
এই যে আমাদের বাড়িতে বন্যা ডুবে নিয়ে গেছে।
ও হো, আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যার কারণে তাদের বাড়িঘর সবগুলো ডুবে গিয়েছে। তো সে অসহায় হয়ে সবকিছু হারিয়ে আমাদের এদিকে বেশি আসছিল। তো আমরা তাকে দেখেছি। সবাই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করেন, শেয়ার করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি বিকাশে টাকা দেন, টাকা দেন, টাকা পাঠান, টাকা পাঠান। বিকাশে টাকা দিলে তাদেরকে আমি হালকা পাতলা খাবার খাওয়াতে পারবো, তাদের পাশে দাঁড়াতে পারবো। তো আপনাদের এখানে লাভ, কারণ সে আমাদেরই ঐতিহ্য, সে আমাদেরই ইতিহাস। দুই দিন পরে সে আমাদের ইতিহাস করবে, কারণ আজকে যদি সে মরে যায় তাহলে দুই দিন পরে আমাদের ক্ষতি হবে। তাই আপনারা বেশি বেশি করে টাকা পাঠান, টাকা পাঠান। বিকাশে স্ক্রিন দেওয়া আছে, টাকা পাঠান, টাকা পাঠান।
আরে ভাই, এত টাকা টাকা করুন কেন লাগি? মানুষ তো বুঝা লাগবো, এসব টাকা টাকা বেশি করেন না।
এই শালা, আমরা কি গরু বেচা দিব না? তো আমরা টাকা, আমরা তো স্বভাবে এটা, আমরা বুয়া মানবতার ফেলিও আছি হাজিয়া মানুষের কাছে টাকা নি, বিকাশ তন টাকা না, তোমরার পাশে দাঁড়াই, তোমরার পাশে দাঁড়াই, তারার টাকা দি আমরা পকেট গরম রাখি। তারা যদি যায় অতখান, আমরা রাখি অতখান, তোমরা দিই সামান্য। যাও যাও, হয়েছে যাও তুমি।
আরে ভাই, সব আশা কথা তো কইয়া লাইলেন।
আরে বেটা, ওগুলা খাইতে দিনে সুন্দর কইরা বালা বালা মাত রাখিয়া টিকটক সাইডে লইমু, ইউটিউব সাইডে দিয়া তুমি আমার বিকাশে টাকা পাঠাও, টাকা পাঠাও, সুন্দর কইরা ভিডিও এডিট কইরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেন তো বিকাশে টাকা আইছে নাকি?
হো হো, ওখান তো ভিডিও করলাম, লাইভ করলাম, দেখি। আরে 000 দেওয়া কোন টাকা পয়সা তাই না।
হ্যাঁ শালা, এই শালার অভিনয় ঠিক হয় না।
শালা, ও বিনয়
এই যা
আরে ভাই, আপনি না কি বললেন গরু বাচ্চা বল দিবেন, দেন বল দেন।
দা তোমার বল দিমু, দা দা শালা, দা
যা, যা, বলছো ভাই, যা যা।
যা।
5 টাকা দিছি, মিঠাই খাইলিস। ওই ওইগুলা সারন যাইতো না, ভালো ভালো ভিডিও সুন্দর করে আপলোড দেওয়া লাগবে।
অভিনয় করতে পারে না। আর দেখি তো আর একটা পাইনি, কিছু অভিনয় করা লাগবো।
ও চলো ওইদিকে যাই।
আর এখন খাইন্দা খাইন্দা হইতে পারে
ও ও ও চলো।
ওই এভাবে, বুঝছো? ওই চলো চলো,
দেখো বন্যায় বন্যা সবকিছু পুরাই নিছে, বাড়ি ঘুরে একবারে পানি চলে গেছে, টান টান উঠতো না, টান টান উঠতো না, মাছ ধরতেছে, ব্যাং ধরতেছে, দেখেন তারাও বন্যা ফিরে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্ডলগ্রামের অবস্থা খুব খারাপ, তাই শুধু পানি আর পানি, দেবের পানি পানি, বন্যার পানি। তাই আমরা দেখতে পাচ্ছি একটা ছেলে অসহায় ছেলে, খুব অসহায়, সেদিকে আসতেছে। আরে বাবু এখানে আসো, তোমাকে 10 টাকা দিব, 10 টাকার বিনিময়ে একটা কাজ করতে হবে আমাদের সাথে।
10 টাকা দিবেন আপনি আমার? কি কি করতে হবে কাজ বলেন বলেন বলেন।
হো হো, ক্যামেরাটা একটু বদ্ধ করেন। এই যে নেন তুমি 10 টাকা। আর এখানে কত পানি, আটু পানি, তুমি সুন্দর করে গলা পর্যন্ত ভিজিয়ে থাকবে। আর বলবো এখানে কি হয়েছে, তুমি বলবে বন্যা, বলবো তোমাদের বাড়ি কোথায়, বলবে পানির তলে। হুম কতলা বিল্ডিং ছিল, বলবে 10 তলা বিল্ডিং। বলবো আর কোথায় মানুষ, বলবে ঢেউয়ের ছুটে বাড়ি ঘর ছেড়ে সবাই সবকিছু ফেলে ফেলে চলে যাচ্ছে, আমাকেও ঢেউ এদিকে নিয়ে এসেছে। পারবে তো? ওকে তাহলে বসে যাও।
একবার একবার খোলা ঢুকো, খোলা ঢুকো। ওই বই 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 বই, তুমি একটু নিছো, তুমি একটু নিছো।
তো গাউজ আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পানি এসে বাংলাদেশের দিকে এমন ভাবে পানি দেওয়া করে আসতেছে, একদম সবকিছু ডুবে গেছে। এই যে বাইরের আগে ছিল কোমর পর্যন্ত বারোয়া, এখন গলা পর্যন্ত ডুবে গেছে।
আরে ভাই আপনি কি বলতেছেন? এখানে তো আটু পানি, আপনি তো বলছিলেন আমি এমনি করে টাকার জন্য, আপনি কি বলতেছেন সব?
আরে ভাই বসো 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 বসো।
বসে থাক বসে থাক। আরে ভাই আমরা তো টিকটক করতেছি, আমরা টিকটক কইরা কিছু টাকা পয়সা আনবো।
এত সময় লাগে কি টিকটক ভিডিও করতে?
আরে বেশি বেশি টাকা পাইবো।
আরে ভাই ওইগুলা কিছু না, কিছু টাকা পাই কি, তোমাকে তো কিছু দেবো। তো তো গাউজ, ও তো গাউজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যার পানির কারণে সবাই ডুবে গেছে, বাড়ি ঘরে একদম ভেঙে গেছে।
উস্তাদ খাইন্দা খাইন্দা ভিডিও হলো।
তো আমরা এখানে এসেছি, আমরা বুয়া মানবতার ফেরিওয়ালা না, আমরা আসল ফেরিওয়ালা। আমরা চাই এদের পাশে দাঁড়াতে, আমরা সবসময় চাই এদের সাথে মিলেমিশে করতে, কারণ এদেরকে আমরা দেখে শুনে রাখতে চাই।
আরে উস্তাদ, বিকাশ তুই এমন টাকা অস রইছে, সে খালি টাকার টাকা। সুরেন তাড়াতাড়ি এখান থেকে খাইটা পড়ি, তারপর বিকাশে টাকা তুললা দুজনে বাগাবাগি ফিরে নে।
ও এখন অন্য গ্রামে গিয়া সুন্দর করে একটা শুট করা লাগবো, বেশি পানিতে লাইমিয়া এ পুরান কাপড় চোপড় লাগাইয়া বেশি পানিতে গিয়া সুন্দর করে একটা শুট কইরা কিছু টাকা পয়সা তাই। তাহলে এখন
আরে আরে এইটাই তো আমাদের সিজন, টাকা কামাইবার।
ওহো আরে কিছু পানি টানি হইলে আমাদের ব্যবসা সুন্দর হবে, পকেটটা গরম থাকে। তাহলে এখন আমরা অন্য গ্রামে যাব।
আরে মিয়া এতক্ষণ লাগে কি টিকটক করতে? দেন আমার টাকা দেন, আমি তো চলে যাই বাড়ি। দেন, আপনাকে তো বলেন আমাকে টাকা দিবেন।
কিসের টাকা? আরে মিশা বইসা থাকো বইসা থাকো, এখানে বুঝন নাই তো বেশি পানি গলা পর্যন্ত ডুবে তখন কোন টাকা পয়সা নাই।
আরে ভাই এসব কিসের টিকটক করতেছেন আপনারা?
আরে যাও যাও, কোন টাকা পয়সা নাই, ভালো লাগলো তা
যা যা যা, তোর মতো আমাদের লাগবে না, যা যা।
আরে মিয়া
হ্যাঁ আইসে না টাকা দেও, আমরা আইসি টাকা দিতে হতে, তাদের থেকে নাকি আমরা টাকা বিক্রি করবো।
আরে মিয়া।
তাহলে তো আমরা এখন চলে যাবো অন্য গ্রামে। তাহলে আমরা এখন বিদেশির সাথে যোগাযোগ করে কিছু টাকা পয়সা এনে আমাদের পকেট গরম করবো, তোমাকে অর্ধেক দেবো। চলো চলো তাহলে আমরা অন্য গ্রামে যাওয়া যাক।
বিদেশির এই ভিডিওটা দেখাইয়া বালাটে হাতান যাইব।
ও বলবো বাংলাদেশ একদম শেষ, একদম শেষ, বাংলাদেশ বন্যা চলে গেছে, আপনার টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করুন।
শেষ, বন্যা শেষ একদম।